আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আমরা অনেকে তায়াম্মুম এই জিনিসটা অনেকে জানি, অনেকে জানি না। কিন্তু তায়াম্মুমের ফরজ যে তিনটি আছে, তার মধ্যে 1 নম্বর হচ্ছে নিয়ত করা, 2 নম্বর হচ্ছে সমস্ত মুখমণ্ডল মাসেহ করা, 3 নম্বর হচ্ছে উভয় হাত কনুই পর্যন্ত মাসেহ করা। আমরা এই ফরজগুলো অনেকেই জানি, কিন্তু এই যে কিভাবে তায়াম্মুম করতে হয় সেটি আমরা অধিকাংশ মানুষ জানি না। আর হয়তো অনেকে জানলেও সঠিকভাবে কিভাবে তায়াম্মুম করতে হয় সেটা জানে না। এই জন্য আমরা চেষ্টা করব আজকের ভিডিওতে সঠিকভাবে আপনাদেরকে তায়াম্মুম করার পদ্ধতিটা জানাবো ইনশাআল্লাহ। আমরা তায়াম্মুম করতে হলে প্রথমে পবিত্র মাটিতে হাত মেরে এই হাত দিয়ে মুখ মাসেহ করতে হবে এবং দুই হাত কোণে পর্যন্ত মাসেহ করতে হবে। এই জন্য আমরা মনে করি এই যে আমি টেবিল, এই টেবিলটাকে মনে মনে ভাবি যে এটি মাটি, এখানে কি এরকমভাবে মাটিতে এরকম, এই দেখেন হাত এইরকম করবেন, করে এখানে মাটিতে এরকমভাবে ঘষা দিবেন, তারপরে একটু জারা নেবেন, নাড়া দিবেন, তারপরে কি করবেন মুখমণ্ডল মাসেহ করতে হবে। প্রথম পদ্ধতি হলো হাত, দুই হাতকে একত্রিত করবেন, এই বিদ্যা এবং শাহাদাত আঙ্গুলকে আলাদা রাখবেন এইরকমভাবে। তারপর হচ্ছে যে সমস্ত মুখমণ্ডল মাসেহ করা মানে হচ্ছে চুলের গোড়া হইতে থুতুর নিচ পর্যন্ত, এক কানের লতি হইতে অন্য কানের লতি পর্যন্ত এই সমস্ত মুখটা মাসেহ করা হচ্ছে ফরজ। এই জন্য আমরা কিভাবে এইরকম হাত, আপনারা খেয়াল করবেন, এইরকম হাতটাকে যে করতে হবে এরকম। তারপর এই চুলের গোড়া হইতে এইখানে নিলাম আমরা, এই দেখেন এইরকম চুলের গোড়া হইতে এরকম ভাবে মাসেহ করলাম, দেখেন। তারপরে এই দেখেন এই শাহাদাত আঙ্গুলগুলো নাকের ভিতর ঢুকাতে হবে এইরকম। এইভাবে তিনবার মাসেহ করা, একবার মাসেহ করা কিন্তু ফরজ, তিনবার মাসেহ করা হচ্ছে সুন্নাহ। এর জন্য আমরা এইরকম আবার কি তিনবার, এই দেখেন চুলের গোড়া এইরকম ভাবে ধরবেন, চুলের গোড়া হাতটি নেবেন, তারপরে এইরকম ভাবে সুন্দরভাবে আসবে, এরকম তিনবার মাসেহ করবেন, খেয়াল করেন জি এইরকম। তাহলে আমরা কি হচ্ছে তায়াম্মুমের যেটা নিয়ত, সেটা তো নিয়ত আমরা আমাদের অবস্থা অনুযায়ী কি কি কারণে আমরা তায়াম্মুম করছি সেটা তো আমরা নিয়ত করে মনে মনে সংকল্প করে নিব। তারপরে হচ্ছে যে মুখমণ্ডল মাসেহ করে আমরা এটাও শিখিয়ে নিয়েছি। এখন হচ্ছে উভয় হাত কনুই পর্যন্ত মাসেহ করতে হবে। এর জন্য আমরা কি করতে হবে, হাত প্রথমে ডান হাত দিয়ে, এটা সুন্নাহ, সব কিছু ডান দিক থেকে শুরু করে এটা সুন্নাহ। এর জন্য আমরা ডান হাত মাসেহ করার জন্য বাঁ হাতকে এইরকম করব। এই দেখেন, এই শাহাদাত এবং বৃদ্ধা আঙ্গুলকে পৃথক রাখবো আর এইরকম হাতকে করব। তারপরে এই হাতটিকে এইরকম সব আঙ্গুলগুলোকে একত্রিত করে এইরকম মাসেহ করবো। খেয়াল করেন, এইরকম আমরা গেলাম গেলাম, দেখতে পাচ্ছেন, এইরকম এরকম আমরা গেলাম, তিনবার করব। এরপর এই যে শাহাদাত এবং বৃদ্ধা আঙ্গুলটি রয়েছে এটি দিয়ে এইরকম ভাবে আমরা মাসেহ করব তিনবার, এইরকম আর কি তিনবার মাসেহ করব। এরপরে অনুরূপভাবে এখন ডান হাত আমরা মাসেহ করে ফেললাম, এখন বাম হাত মাসেহ করতে হবে। এইরকম বাম হাত মাসেহ করার জন্য ঠিক যেরকম আমরা ডান হাত মাসেহ করেছি সেই রকম এই দুই শাহাদাত এবং বৃদ্ধা আঙ্গুলকে আমরা পৃথক রাখবো আর এই হাতের এই সারা ভিতরে এইরকম ভাবে মাসেহ করলাম, এইরকম ভাবে তিনবার মাসেহ করতে হবে। তারপরে এই আঙ্গুলে এই যে এরকম খিলাল করতে, তাহলে আমাদের তায়াম্মুম শেষ হচ্ছে। আশা করি এইরকম ভাবে যদি আপনারা চেষ্টা করেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের তায়াম্মুম করার যে পদ্ধতিটা এটা সহিহ হবে। আমরা আমাদের উস্তাদ বৃন্দ আমাদেরকে যেরকম ভাবে শিক্ষা দিয়েছেন, না উস্তাদ ছাড়া কোনো কিছু হয় না, এর জন্য আমাদের উস্তাদ যেরকম আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেই রকম ভাবে আমরা চেষ্টা করেছি আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।